হক আর বাতিলের লড়াই আল্লাহ পাক বললেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। আর মিথ্যা তো বিলুপ্ত হবেই হবে, কারণ আল্লাহ বলেছেন তোমরা ভয় পেও না। চতুর্দিক থেকে তারা হাঙ্গামা চালায়, মুসলমানদেরকে ধরে নির্যাতন করে। যারা ইসলাম প্রেমী মানুষ, কোরআন প্রেমী মানুষ, কোরআনের তাফসির করে তাদেরকে শহীদ করে দেয়। এমন দৃশ্য দেখে তোমরা টেনশন করো না। কথা কয় না কেন? কারণ যে ব্যক্তিটি পঞ্চাশটি বছর কোরআনের তাফসির করেছে, আল্লাহ চান নাই তাকে ঘরে বসে শোয়া সাধারণ মৃত্যু দিবে। কারণ সাধারণ মৃত্যুর অর্থ হলো তাফসিরে ফি জিলালিল কোরআনে আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রাহেমাহুল্লাহ বর্ণনা করেছেন, সাধারণ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বান্দা কবরে গিয়ে ঘুমাতে থাকে। আর যারা শহীদ হয়ে যায়, কোরআন বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা জীবিত। Not only that, শুধু তাই নয়, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হতে থাকে, খাবার খেতে থাকে। আল্লাহ চান হয়তো কোরআনের পাখিটা পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছেন, তেরোটা বছর আল্লাহর বান্দা জেল খাটলেন। যখন হাসি মুখে হসপিটালের বেডে চলে গেলেন, গোটা জাতির লোকদেরকে প্রমাণ করলেন, জাতির লোকেরা তেরোটা বছর ধরে আমি কারাগারে বন্দী ছিলাম, বিশ্বাস করো হাসি মুখে আজ হয়তো বিদায় নিচ্ছি। আমার ভাইয়ারা, একটা মুহূর্তের জন্যে তোমরা জেনে রাখো, একটি মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি নাই। কোরআনের পাখিটা হাসি মুখে চলে গেলাম, সুস্থ সবল মানুষ, সুঠাম দেহের অধিকারী আল্লাহর বান্দা চলে গেল, লাশ হয়ে ফিরল। আল্লাহু আলামু বিমুরাদিহি। তাফসীরের ভাষা অনুযায়ী ভেতরের কোনো বিষয় সম্পর্কে আমাদের কোনো কমেন্টস নাই, এই ব্যাপারে সবকিছু জানেন একমাত্র তিনি কে? আমার ভাইয়ারা, তেরোটি বছর পর্যন্ত আমার ভাইয়ারা যখন জেলখানার কুটিতে বন্দী থাকলেন, থাকার পরও এই কথা প্রমাণ করে গেলেন জাতির লোকেরা, আমি তো খোবায়েবের উত্তরসূরি, আমি তো খাব্বাবের উত্তরসূরি, আমি খোবায়েবের উত্তরসূরি, ফাঁসির মঞ্চ পর্যন্ত যেতে পারি, একটি মুহূর্তের জন্য কখনো বাতিল শাসকের কাছে মাথা নত করতে পারি না।